আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কেকের রেসিপি নিয়ে আসছি, পিস কেক। তো প্রথম দেখুন আমি এখানে সুন্দর করে একটা ডিম নিয়ে নিচ্ছি, আর আমি আজকে একটা ডিম দেওয়া ইয়া করবো, আর আধা কাপ চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে আমি এখানে আধা ছোটো কাপের আধা কাপ তেল দিয়ে দিছি, দিয়ে কিন্তু একটু স্বাদ মতন লবণ দিছি, দিয়ে ভালো করে বিটার দেওয়া সুন্দর করে একসাথে আমি একটু বিট করে নিবো। আর যখন বিটার দেওয়া বিট করা হয়ে যাব, সুন্দর করে একটু ফমি ফমি ভাব হয়ে যাব, তখন আমি এটা নামাই দিম, বিট করা হয়ে যাব। আর হয়ে গেলে আমি এখানে কিন্তু দেখুন বিটটা কইরা তারপরে কিন্তু আমি ই করবো। তো এখানে আমি একটা চালনির ভিতরে এক কাপ আধা এক কাপের মতন ময়দা নিছি, আর হইল দুই তিন চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, এক চামচ বেকিং পাউডার আর আধা চামচের কম হইব বেকিং সোডা একসাথে দিয়া, আর কোকো পাউডার দিয়ে দিলাম আমি আধা কাপ। তো সব কিছু পরিমাণ মতন একটা কাপ দিয়ে মাইপা দিছি, দিয়ে কিন্তু সুন্দর করে আমি একটু চাইলা এখানে ডিমের ভিতরে দিয়ে দিব এটি সব। তো চালা হয়ে গেলে সুন্দর করে আমি একসাথে দিয়ে দিব, দিয়ে চাইলা তারপরে কিন্তু আমি এটি আস্তে আস্তে একটা ইয়া করে কেকের ইয়াটা সুন্দর করে মিলাই দিব। তো আমার তেল লাগছে একটু ইয়া কম হইব, আমি একটু একটু পানি দিয়ে দিয়া এখানে কিন্তু কেকের বিটারটা সুন্দর করে ই করে দিব। যখন হয়ে গেছে আমি এখানে কিন্তু দেখুন ইয়া দিয়ে দিছি, এখানে চকলেট দিয়ে দিলাম, চকলেট গানাশ দিয়ে দিছি। তো চকলেট গানাশটা দিয়ে আর একটু পানি দিয়ে সুন্দর করে বিট করা আমার হয়ে যাব। হইলে কিন্তু আমি যে বাটিটার ভিতরে বসামু ওই বাটিটার ভিতরে এখন এখন তো এখানে দেখুন আমি দুটি মুরব্বা আর টুটি ফুটি একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু যে বাটিটা বসামু ওই বাটিটা একটা কাগজ দিয়ে তেল দিয়ে তারপরে বসাই দিব। তো আমার এই কেকের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে পিস কেক বানায় খেয়ে দেখেন অনেকই মজা লাগবো। তো চকলেট পিস কেক কিন্তু অনেক মজা। তো আমি কিন্তু আজকে এই মুখটা ইয়াটার ভিতরে দিয়া বানামু এটা। তো এরপরে দেখুন এখন আমার এটার ভিতরে দেওয়া হয়ে গেছে। আর আমি আজকে এই কেকটা চুলার বাপে বানামু। তো চুলার বাপে আমি এখন সুন্দর করে কিন্তু পানিটা বলক আইসে পরে দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে ডাইকা কেকটা হওয়ান পর্যন্ত আমি কিন্তু কেকটা রান্না করবো। তো দেখুন কেকটা যখন সুন্দর করে হয়ে গেছে, উপরে একটু হালকা হয়ে গেছে, উপরে দিয়ে আরও কটা টুটি ফুটি আর কটা মুরব্বা আর একসাথে কটা চকলেট সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার ডাইকা এটা রান্না করবো ভালো করে হওয়ান পর্যন্ত। তো দেখুন যখন সুন্দর করে হয়ে গেছে, একটা সুন্দর মতন ভাপ হয়ে গেছে, একটা কাঁটা চামচ দিয়ে দেখলাম যে না ঠিক আছে, এখন আমি নামাই দিব। নামায়া কিন্তু একটা বাটিতে এক চামচ চিনি আর একটু চকলেট গানাশ নিয়ে সুন্দর করে আমি মিলাইয়া তারপরে এটার উপরে দিয়ে একটু দিমু ঠান্ডা হইলে। তো এটার উপরে দিলে কি এটা একটু শক্ত হইব না, কেকটা উপরে দেওয়া সফট থাকবো, এই জন্য কিন্তু আমি কেকের উপরে এই চকলেট সিরাপটা দিয়ে দিব। তো দেখুন এদিকে উপরে সুন্দর করে একটা চামচ দিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু একটা ইয়ে প্লেটে নামাই দিয়ে মাঝখান দিয়ে একটা পাল্লা করে কাটটা তারপর পিস পিস করে কাটটা দিছি। আর দেখুন আমার কেকটা হয়ে গেছে।